স্পেনের এই শহরটা আজ থেকে প্রায় ৮০০ বছর আগে নাসরিদ সুলতানরা দাঁড় করিয়ে নিয়েছিল। পাহাড়ের উপরে প্রায় ২৯০০ ফুট উচ্চতায় এই চমৎকার সুন্দর যে শহরটাকে ওনারা তৈরি করিয়ে নিয়েছিলেন, এই শহরটার নাম হচ্ছে আলহামরা। যে আলহামরা শহরটার এই কোণা থেকে এই কোণা বরাবর আমরা বিভিন্ন বাসা বাড়িকে দেখতে পাচ্ছি। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আজ থেকে প্রায় ৮০০ বছর আগে যে রাজ শহর হিসেবে স্পেনের সুলতানরা এই শহরটাকে দাঁড় করিয়ে নিয়েছিলেন, এখন অবধি এখানকার বিভিন্ন যে বাসাবাড়ি আছে, এসব বাসাবাড়িতে সাধারণ মানুষজন থাকছে। অর্থাৎ এসব যে ছোট ছোট ঘরবাড়িগুলো আছে, এসবের ভিতরে থেকে এনারা দোকানপাট পরিচালনা করছেন, পর্যটকদেরকে বিভিন্ন রকমের সেবা দিচ্ছেন। এবং যেই শহরটাতে আমরা বিভিন্ন রকমের টিকিট কেটে, অর্থাৎ ১০ ইউরো, ২০ ইউরো, ৩০ ইউরো, বিভিন্ন রকমের টিকিট কেটে আমরা শহরটাতে বেড়াতে আসি, এই শহরের নাগরিকরা এখন অবধি সুলতানদের মাধ্যমে তৈরি করা সেই শহরের মাঝখানে থেকে দিনের রাতের পরিবেশটাকে উপভোগ করতে পারছে। দর্শক, সেই শহরটা ধরে আমরা এই মুহূর্তে হাঁটছি।